আমরা দেখেছি যে কোন কোন পদ্ধতিতে ভোট হয়। মূলত আমরা চারটা পদ্ধতি পেয়েছি, বাকি পদ্ধতিগুলো এটার ডেরিভেশন। এক নম্বর পদ্ধতি হচ্ছে সশরীরে হাজির হয়ে ভোট দেওয়া, ইন পার্সন ভোট। দুই নম্বর পদ্ধতি হচ্ছে পোস্টাল ব্যালট। তিন নম্বর পদ্ধতি হচ্ছে প্রক্সি ভোটিং। চার নম্বর পদ্ধতি হচ্ছে অনলাইন ভোটিং। আনফরচুনেটলি আমাদের যে একটা জিনিস খেয়াল করতে হবে যে হায়ার পার্সেন্টেজ প্রথম দুটো পদ্ধতিতে ইন পার্সন ভোটিং এবং পোস্টাল ভোটিং, যে দুটোতেই আমাদের জন্য বড় সমস্যা তৈরি হচ্ছে। যেমন প্রথমটার কথা বলি, ইন পার্সন ভোটিং, বাংলাদেশের বাস্তবতায়, বাংলাদেশের ডায়াসপোরার বাস্তবতায় আমাদের, আমি একটু পরে একটা স্লাইডে দেখাবো যে more than 50% of our diaspora live in countries that are not democratic, এবং ওইসব দেশে সারিবদ্ধভাবে লাইন দিয়ে ভোট দেওয়ার কোনোই সুযোগ নাই। সুতরাং ইন পার্সন ভোটিং নিয়ে আমরা যখন কথা বলছি তখন আমাদেরকে এই বাস্তবতা ধারণ করতে হচ্ছে। দুই, যেসব দেশে তারা থাকেন সেই দেশগুলো এত বড় যে চ্যান্সেরই বা দুই চারটা জায়গাতে আমরা ভোট নেওয়ার ব্যবস্থা করলেও সেখানে যে তারা টাকা খরচ করে ছুটি নিয়ে এসে ভোট দিতে পারবেন সেই সুযোগটাও সীমিত। আর পাশাপাশি আমাদের ডায়াসপোরার ডিসপেন্সেশন আমরা জানি, তাদের আর্থিক অবস্থা সঙ্গতি সম্বন্ধে আমরা জানি, ফলশ্রুতিতে এটাও আমাদের জন্য একটা বিবেচ্য বিষয়। পোস্টাল ব্যালট আমাদের তো প্রেজেন্টলি আছে, পোস্টাল ব্যালট পদ্ধতি শুরু থেকে আজ পর্যন্ত একটি ভোটও কাস্ট হয় নাই। কেন হয় নাই সেটা আমরা পরে বলবো। রেজিস্ট্রেশনের ব্যাপারে এখানে খেয়াল করে দেখি 49% দেশের একবার রেজিস্টার করলেই হয়, সে পরবর্তীতে সব ভোটে ভোট দিতে পারে। কিছু কিছু ক্ষেত্রে একটা নির্বাচনের জন্য শুধু রেজিস্টার করতে হয়, প্রত্যেক নির্বাচনে নতুন করে রেজিস্টার করতে হয়। কিছু কিছু ক্ষেত্রে একটা সময়কালের জন্য 5 বছর 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করে, এর মধ্যে যে কটা নির্বাচন হয় সে কটাতে দিতে পারে। আর কিছু কিছু ক্ষেত্রে একবার রেজিস্টার্ড হয়, প্রত্যেক নির্বাচনের আগে এটাকে রিনিউ করতে হয়। So these are the registration পদ্ধতি অ্যারাউন্ড the world. এখন প্রবলেম অন্যান্য দেশগুলো কি ফেস করছে, তাদের প্রবলেমের মধ্যে আছে পোলিং সেন্টার থেকে দূরত্ব, এটা 34টা দেশের ডেটার উপরে সামারাইজ করা, পোস্টাল ব্যালট লেটে পৌঁছানো, রেজিস্ট্রেশন রিলেটেড যেসব সমস্যা আছে সেগুলো, অনলাইন ভোটিং ব্যবস্থার অনুপস্থিতি এবং দীর্ঘ কিউ এবং সময়ের মধ্যে সম্পাদন করতে না পারা। যাই হোক, এগুলো হচ্ছে অ্যাডভান্স ডেমোক্রেসির সমস্যা। বাংলাদেশের সমস্যা আরো কিছু আছে। এক, আমি যেমনটা বললাম, যেসব হোস্ট কান্ট্রি আছে সেই সব হোস্ট কান্ট্রির রিয়েলিটিস, যেমন ফর্ম অফ গভর্নেন্স, কতটুকু তারা মানবেন। দুই নম্বর হচ্ছে আমাদের যে ডায়াসপোরা আছে তাদের IT awareness বা digital literacy, general awareness, plus আমাদের যে রাজনৈতিক প্রভাব ইভেন বিদেশেও বিস্তৃত, নিয়ন্ত্রিত পরিবেশে তাদের এমপ্লয়াররা কিভাবে তাদের উপর প্রভাব বিস্তার করবে আমরা জানি না।
ফ্যাসিলিটিস, আমাদের অনেক ডায়াসপোরা, আমাদের বিশেষ করে ব্লু কলার যারা আছেন, আমাদের রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, তার কাছে হয়তো একটা স্মার্টফোনও নাই, সেটাও আমাদেরকে ধারণ করতে হবে। ভোটার রেজিস্ট্রেশন, অনেকেই এখন পর্যন্ত ভোটার রেজিস্ট্রেশন হন নাই, এটা একটা সীমাবদ্ধতা। বাট সুখের বিষয় হচ্ছে আমরা এটাই অলরেডি এই সেবাটা বিশ্বব্যাপী ছড়িয়ে দিচ্ছি। ইতোমধ্যে আমরা 9টা দেশে এই সেবা প্রচলন করেছি, যেখানে আমাদের ডায়াসপোরা সংখ্যা অধিকতর বেশি। আমরা ইনশাল্লাহ অতি শীঘ্রই 15টা দেশে এটা বিস্তৃতি ঘটাতে পারবো এবং আলটিমেটলি আমরা 40টা দেশে এই ভোটার রেজিস্ট্রেশনের কাজ এবং এনআইডি কার্যক্রম সম্প্রসারণ করব। অন্যতম বড় সমস্যা যে আমরা নতুন কিছু ইন্ট্রোডিউস করতে গেলেই তার কিন্তু একটা অপোজিশন আছে। আমরা স্ট্যাটাস কো থেকে বের হতে চাই না, স্থিতাবস্থা থেকে বের হতে চাই না। এটা একটা বড় ধরনের সমস্যা, যেটা আমরা আমার ইভেন ইলেকশন কমিশনের ভিতরেও যখন আমরা আলোচনা করেছি এটা ফেস করেছি। ট্রাস্ট অ্যান্ড কনফিডেন্স, এটার জন্য আমরা মনে হয় কাউকে দায়ী করতে পারি না। পরপর 3টি রিগড ইলেকশন, ইলেকশন নামের ফার্স, এবং পরপর 3টি নির্বাচনে উপর্যুপরি আমাদের ভোটারদের সাথে প্রতারণার ফলে আমাদের সবচেয়ে বড় casualty today is trust and confidence. এবং এই ট্রাস্টের জায়গাটা তখনই রিভাইভ হবে যখন এক বা একাধিক স্বচ্ছ, গ্রহণযোগ্য, ভালো নির্বাচন আমরা অনুষ্ঠান করতে পারবো। সুতরাং আমরা যা কিছুই করি না কেন আমাদেরকে এই বাস্তবতা মেনে নিয়ে এগোতে হচ্ছে। এবং যে কথাটা বলছিলাম, আমাদের বিশেষ করে মিডল ইস্টার্ন কান্ট্রিতে বা যেসব জায়গাতে আমাদের ক্লাস্টার অফ লেবারার্স আছে, তাদের উপরে যে এমপ্লয়াররা আছেন তাদের কি ধরনের প্রভাব হবে। আমি যে পদ্ধতিতে ভোট দিতে বলবো, হয়তো দেখা গেল আমি অনলাইনে ভোট দিতে বললাম, তাকে বললো যে এই মার্কাতে চাপ দিয়ে বসে বসে। How do we handle that? So these are our additional challenges. এখন আমি দুটো পদ্ধতি নিয়ে আমি সংক্ষিপ্ত আকারে বলবো। ই ভোটিং যখন আমি বলছি, ইট ইনক্লুডস বোথ, মানে ইভিএম এ ভোটিং এবং অনলাইন ভোটিং, দুটো মিলিয়ে ই ভোটিং। তো আমরা এখানে ইন্টারেস্টিং একটা ফাইন্ড দেখি, বাকিগুলো আপনাদের জন্য সেলফ এক্সপ্লেনেটরি, যে 60% দেশে এই ই ভোটিং কখনোই ছিল না, 19% দেশে কোনো কোনো জাতীয় নির্বাচনে, কোথাও স্থানীয় নির্বাচনে এই ব্যবস্থাটা আছে, 15% দেশে they are still in feasibility study, trial ফেজে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই 6%, এই 6% ই ভোটিং বা অনলাইন ভোটিং চালু করে আবার ফেরত গিয়েছে, এটা সীমাবদ্ধতার জন্য। এবং দেশগুলো দেখা জরুরি আমাদের জন্য। জাপান, কাজাকিস্তান ঠিক আছে বাদ দিয়ে, এটা সম্ভবত রোমানিয়া, জার্মানি, সুইজারল্যান্ড, আমরা এখানে ডেনমার্ক অ্যান্ড ইয়ে কি বলে, this is Sweden, the Scandinavian countries and Ireland, তারা কেউই কিন্তু ডিজিটালি আমাদের চেয়ে ইনফেরিয়র নয়। Yet they have not been able to implement it. Norway, that's Norway. Okay, এখন আসি প্রক্সি ভোটিং। প্রক্সি ভোটিং একটা ভোটিং যেখানে একজনের হয়ে আরেকজন দেশে তার নির্বাচিত কোনো একজন ব্যক্তি ভোট দিয়ে দেয়। এই পদ্ধতিটা অ্যারাউন্ড 25 থেকে 30টা কান্ট্রিতে প্রচলিত আছে বিভিন্ন পরিসরে। কেউ হয়তো শুধুমাত্র এটা রেখেছে বয়স্কদের জন্য, কেউ রেখেছে প্রবাসী সকলের জন্য, কেউ রেখেছে সকল নাগরিকের জন্য, কেউ রেখেছে অসুস্থদের জন্য, ইত্যাদি ইত্যাদি। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যারা সবার জন্য উন্মুক্ত রেখেছে, ইভেন দেশের ভিতর থেকে প্রক্সি ভোটিং দেওয়া যায়, তার মধ্যে এই দেশগুলো আছে বেলজিয়াম, ফ্রান্স, নেদারল্যান্ড, সুইজারল্যান্ড, যারা অ্যাডভান্স ডেমোক্রেসিস। এখন আমি আমাদের বাংলাদেশি ডায়াসপোরা নিয়ে কয়েকটি কথা বলতে চাই। এটা আমাদের ওই যে 44টা মিশন অফিস থেকে সংগৃহীত তথ্যের উপরে, এর বাইরেও আমাদের কিছু ডায়াসপোরা আছে। এখানে আমরা 13 মিলিয়ন ডায়াসপোরার কথা বলছি। এই 13 মিলিয়ন ডায়াসপোরার মধ্যে আমরা খোঁজ নিয়ে দেখেছি অ্যারাউন্ড 78 to 80% হচ্ছে ভোটার, অর্থাৎ মানে তাদের বয়স 18 বছর ঊর্ধ্বে। ভোটার বললে ভুল হবে, তারা অ্যাডাল্ট ফ্র্যাঞ্চাইজি অ্যাটেন্ড করেছে, এখন ভোটার রেজিস্ট্রেশন করেছে কি করে না সেটা ভিন্ন জিনিস। আমি যেমনটা বলেছি, এই বিভিন্ন দেশে আপনার host country realities are different. আমাদের ডায়াসপোরা মূলত ওয়াইডলি ডিসপার্স। আমাদের অ্যাজাম্পশন হচ্ছে আমাদের এই যে ডায়াসপোরা আছে এদের মেজরিটি অ্যাডাল্ট, যেমনটা বললাম যে অ্যারাউন্ড 80%, মেজরিটি মেল পুরুষ, এবং majority first generation diaspora. সন্তানরাও আছে, নাতিপুতি আছে, কিন্তু মূলত ফার্স্ট জেনারেশন। এবং এদের মধ্যে একটা উল্লেখযোগ্য সংখ্যক ইতোমধ্যে ভোটার, যারা বাংলাদেশ থেকে ন্যাশনাল আইডি কার্ড নিয়ে গিয়েছেন তারা ইতোমধ্যে ভোটার, কিন্তু যারা অতীতে গিয়েছেন, অনেক আগে গিয়েছেন, এখনো পর্যন্ত করেন নাই, ছুটিতে এসেও করেন নাই, একটা সংখ্যা সম্ভবত এখনো বাদ আছেন ভোটার হতে। আর আমি যেমনটা বলেছি যে আমরা 9টা দেশে এই সেবা চালু করেছি। আমাদের ডায়াসপোরার জন্য আমাদের বর্তমানে যে বিধান আছে, আমাদের আর্টিকেল 27 অফ RPO 1972, সেখানে 4 ধরনের ভোটারকে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে দেওয়া হয়। 1, সরকারি কর্মকর্তা কর্মচারী। 2, নির্বাচন অনুষ্ঠানের সাথে যারা সম্পৃক্ত আছেন তারা, 3 আইনি হেফাজতে যে ব্যক্তিরা আছেন তারা, এবং 4 প্রবাসী বাংলাদেশি। এই 4 ধরনের ভোটারের জন্য পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার ব্যবস্থা বাংলাদেশে আছে। আমরা দ্বাদশ জাতীয় নির্বাচনের একটা স্ট্যাটিস্টিক্স নিয়ে স্টাডি করার চেষ্টা করলাম, আমি পুরনো নির্বাচনগুলো দেখার চেষ্টা করলাম। দ্বাদশ জাতীয় নির্বাচনে দেশের ভিতর থেকে মাত্র 433টা পোস্টাল ব্যালট কাস্ট হয়েছে, 433। প্রবাস থেকে 0। অতীতের কোনো নির্বাচনে প্রবাস থেকে একটি ভোটও কাস্ট হয়েছে এমন কোনো এভিডেন্স আমরা পাইনি। কেন এটা হলো সেটা দেখতে গিয়ে আমরা দেখলাম এই যে হচ্ছে বাস্তবতাটা, যে সময় গিয়ে ব্যালটটা প্রিন্ট হয়, এটা হচ্ছে সিম্বল অ্যালোকেট হয়ে গেল, সব ধরনের ইয়ে শেষ হয়ে 7 থেকে 10 দিন লাগে পোস্টাল ব্যালটটা প্রিন্ট করতে। বর্তমান বিধান অনুযায়ী এটা যায় হচ্ছে রিটার্নিং অফিসারের কাছে। আমরা যদি এই 2 দিন কেটেও দেই, আমরা যদি ইলেকশন কমিশন থেকেও পাঠাই, সেটা আপনারা মাথায় ভাবতে থাকেন। এখান থেকে যারা যারা অ্যাপ্লাই করেছেন, আমরা অ্যাপ্লিকেশন পার্টটা বাদ রাখলাম, অ্যাপ্লিকেশনটা আমরা ধরে নিচ্ছি যে এর আগেই হয়ে গেছে। যারা অ্যাপ্লিকেন্ট আছেন তাদের কাছে এই মেইলটা যাবে রিটার্নিং অফিসারের কাছে। That takes 5 to 15 days depending on the distance and destination. আবারও উনি 2 দিন নিলেন হয়তো ভোট দিতে ফেরত আসে, অর্থাৎ সামারি যেটা দাঁড়াচ্ছে আমাদের কমপক্ষে 20 দিন এবং উপরের দিকে 35 দিন পর্যন্ত লাগে এই এক্সারসাইজটা শেষ করতে। কিন্তু আমাদের হাতে আছে কয়দিন? হাতে থাকে এই ব্যালট প্রিন্ট করার পরে 10 থেকে 12 দিন ব্যালট প্রিন্ট করা। আর তার মধ্যে যদি আবার আইনি জটিলতা তৈরি হয়, কেউ যদি আদালতে যান, এমনও অভিজ্ঞতা আছে ভোটের মাত্র 2-3 দিন আগেও ব্যালট পেপার প্রিন্ট করতে হয়েছে। এমত অবস্থায় এই প্রভিশন is non functional, অকার্যকরী। আমাদের এই পর্যন্ত এক্সারসাইজ করে আমরা যেটা পেয়েছি, আমাদের ডায়াসপোরার বিস্তৃতি, ধরন, তাদের digital literacy, host country reality, এই সবগুলো বিবেচনা নিয়েই আমাদেরকে পদ্ধতি অবলম্বন করতে হবে। 2, বাংলাদেশের জন্য আমরা যেটা উপলব্ধি করেছি যে কোনো একটি পদ্ধতিতে সম্ভবত সমাধান হবে না, অপরাপর দেশের মতো আমাদেরকেও সম্ভবত একাধিক পদ্ধতির কম্বিনেশনে একটা হাইব্রিড সলিউশনে যেতে হবে। 3, যে মেথডই আমরা অবলম্বন করি না কেন আমাদের জন্য একটি রেজিস্ট্রেশন লাগবে। সুতরাং it will have two part, একটা হচ্ছে বিদেশ থেকে ভোট দেওয়ার জন্য রেজিস্ট্রেশন পার্ট, আর একটা হচ্ছে ভোটিং পার্ট। আমি যে তিনটি পদ্ধতি বা আমরা শর্টলিস্ট করেছি, এই তিনটি পদ্ধতির সম্বন্ধে খুব সংক্ষেপে দুটো একটা কথা বলতে চাই। অনলাইন ভোটিং, অনলাইন ভোটিং এর বাস্তবতা হচ্ছে এটা বিশ্বব্যাপী এখনো পপুলারাইজড হয় নাই।
কোন কোন দেশ দীর্ঘদিন ধরে এখনো ট্রায়াল ফেজে আছে, ইনক্লুডিং ইন্ডিয়া, পাকিস্তান, আমাদের নেইবারহুডে যারা আছে, ফিলিপিন্স ইত্যাদি। কোন কোন দেশ অনলাইন ভোটিং চালু করে আবার ফেরত গেছে, কারণ তার মাঝে এমন ধরনের ইন্ট্রুশন হয়েছে, গ্লিচ হয়েছে, তারা আবার এটা ইয়ে করার জন্য। So this is a back and forth process. কোন কোন দেশ ইমপ্লিমেন্ট করেছে, সর্বপ্রথম ইমপ্লিমেন্ট করেছে এস্তোনিয়া, অ্যান্ড এস্তোনিয়া হচ্ছে ইউর মধ্যে একমাত্র দেশ যেটা এটা ইমপ্লিমেন্ট করেছে। আমি এটা স্টাডি করতে গিয়ে দেখলাম Estonia is composed of 2000 islands, তাদের জন্য এই সমাধানটা is easier, so they have implemented it. Mexico implement করেছে, আমার ফলো আপ প্রেজেন্টাররা বলবেন, তারা ইমপ্লিমেন্ট করেছে। দেশের ভিতরে তারা এটা খুব সাকসেসফুলি ইমপ্লিমেন্ট করেছে, বাট বাইরে আমাদেরকে মেক্সিকান যিনি আছেন ইউএনডিপির সাথে, তিনি আমাদেরকে বললেন ওনাদের বাইরে প্রায় 50 মিলিয়ন প্রবাসী আছে, 50 মিলিয়ন। এই 50 মিলিয়ন প্রবাসীর মধ্যে 2016 থেকে 2024 সাল পর্যন্ত অনলাইনে ভোট দেওয়ার জন্য রেজিস্টার করেছিলেন অনলি 1.84 মিলিয়ন এবং ভোট দিয়েছেন লেস দেন 1.5 মিলিয়ন। এটা বলার উদ্দেশ্য হচ্ছে আমরাও হয়তো অনেক কিছু প্ল্যান করছি, এ করছি, ফাইনালি হয়তো আমরা ম্যাটেরিয়ালাইজ করতে পারবো স্বল্প সংখ্যক, কিন্তু আমাদেরকে এটা করতে হবে।